এ বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরে সাহাবীরা শোনো, মহান রব্বে কারিম আল্লাহ পাক এক নম্বরে জান্নাত বানাইতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইট ব্যবহার করলেন। তবে আল্লাহ তাআলা দুনিয়ার সাধারণ কোন মাটির তৈরি ইট ব্যবহার করে নাই। এ বাবা, ইমামে তিরমিজি বড় চমৎকার করে বললেন, এরে মুসলমান বাবা, একটা ইট হবে স্বর্ণের আর আরেকটা ইট হবে বাবা রূপার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দুইটা ইটের মাঝে জোড়া লাগাইতে গিয়ে আল্লাহ পাক যেই গাঁথুনিটা ব্যবহার করলেন, এটা দুনিয়ার সাধারণ কোনো এরকম সিমেন্টের হবে না, সাধারণ কোনো বালির হবে না। আল্লাহর পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই গাঁথুনিটা আল্লাহ পাক বানাইছে সুগন্ধময় মৃগ নাভি দিয়া। এটা দ্বিতীয় পদার্থ। 3 নম্বরে আমার ভাই, জান্নাতের মধ্যে কঙ্কর হবে, জান্নাতের মধ্যে এরকম টুকরা টুকরা কঙ্কর হবে। মহান রব্বে কারিমের পয়গাম্বর বলে, ওই কঙ্করগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে এরকম মণি আর মুক্তার দ্বারা, সাধারণ হবে না। এরপরে 4 নম্বর পদার্থ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জান্নাতের মধ্যে মাটি হবে, ওই মাটিগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন জাফরান দ্বারা। সুবহানাল্লাহ কন। এই চার পদার্থ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত বানাইছে। আর এই জান্নাতের মধ্যে যদি কোনো একটা মানুষকে ঢুকায় দেয়, কোনো একটা মানুষকে এরকম প্রবেশ করায় দেয়, তবে আমার ভাই এখান থেকে আরেকটা কথা বোঝা দরকার। আমরা এখানে যারা আছি, আমরা যে ইবাদত করি, আমরা যে বন্দিগি করি, আমরা যে আমল করি, আচ্ছা আপনারা বলেন তো, আমলের বদলায়, আমলের বিনিময় কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব? একটু জোরে কন না। এই বলেন তো, আমলের মাধ্যমে কোনো মানুষ জান্নাত পাবে? দয়া, রব্বে কারিমের দয়া, আল্লাহ তাআলার দয়া ছাড়া, আল্লাহ তাআলার মায়া ছাড়া আমার ভাই কেউ জান্নাত পাবে না। তবে আল্লাহ তাআলা যদি কাউকে দয়া কইরা, মায়া কইরা একবার জান্নাতের মধ্যে ঢুকায়া দেয়, আর জান্নাতের মধ্যে ঢুকায়া আল্লাহ পাক সাথে সাথে ওই মানুষটাকে আল্লাহ পাক চারটা নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ কোন। কয়টা নিয়ামত? চারটা নিয়ামত। এক নাম্বার, খুব সংক্ষেপ বলছি আমি পরবর্তী কথাগুলো বোঝানোর জন্য। এক নাম্বার নিয়ামত হবে, একবার যদি কাউকে জান্নাতে ঢুকায় দেয়, ওই মানুষটাকে আল্লাহ আর জিন্দিগিতে কখনো ওই জান্নাত থেকে আল্লাহ পাক বের করবে না। সুবহানাল্লাহ কোন। দুই নাম্বার নিয়ামত, আল্লাহ পাক তাকে পোশাক দান করবে। পোশাক, দুনিয়াতে আমি আপনি যত দামি পোশাক পরিধান করি না কেন, বলেন তো পোশাকগুলা পুরান হয় কি হয় না? বলেন তো হয় কি হয় না? অনেক সময় পোশাকগুলা ছিঁড়ে নষ্ট হয়ে যায়। বলে জান্নাতের মধ্যে আল্লাহ এমন এক পোশাক বান্দাকে ঢুকায় দান করবে, ওই পোশাক কোনোদিন পুরান হবে না। ওই পোশাক যত তার গায়ের মধ্যে থাকবে, আল্লাহ পাক পোশাকের মধ্যে তত সৌন্দর্য আল্লাহ পাক বৃদ্ধি করবে। সুবহানাল্লাহ।
এরপরে 3 নাম্বার পুরস্কার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, একটা মানুষকে জান্নাতে ঢুকায়া আল্লাহ তাআলা তার দেহের মধ্যে এমন একটা যৌবন দান করবে, যৌবনের এমন একটা মেডিসিন দান করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তার দেহ থেকে যৌবনটা বিন্দু পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আল্লাহ তাআলা কমাবে না। সুবহানাল্লাহ কন। এগুলো আমরা দুনিয়া চাই, যেগুলো বলতেছি না এগুলা সবাই দুনিয়াতে চায়। 4 নাম্বার সর্বশেষ যেই নিয়ামতটা আল্লাহ দিবে, সর্বশেষ নিয়ামত হচ্ছে জান্নাতি মানুষটাকে জান্নাতের মধ্যে যখন ঢুকায় দিবে, ওই মানুষটার আর জিন্দিগিতে ওই জান্নাতের মধ্যে ওই বান্দাটার আর কখনো মৃত্যু হবে না। সুবহানাল্লাহ, জোরে কন। আরে মুসলমান বাবা, মহান রব্বে কারীম আল্লাহ চারটা পুরস্কার দান করবেন। এ বাবা, দুনিয়াতে আমরা যারা আছি কেউ কিন্তু আমরা মরতে চাই না, সবাই কিন্তু বাবা আমরা দুনিয়ার জমিনের মধ্যে বাঁচতে চাই। একটা মানুষও কিন্তু বাবা কখনো মরতে চায় না। আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বললেন, গোলাম, আমি আল্লাহ দুনিয়া তোমার জন্য এই পুরস্কারটা রাখি নাই, আমি আল্লাহ পাক দুনিয়া তোমার জন্য কিন্তু বান্দা এই উপঢৌকনটা রাখলাম না। আমি আল্লাহ যদি দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে যদি আজীবন বাঁচায় দেয় বান্দা, আমি আল্লাহর দেওয়া নিয়ামত রাজি তুমি জান্নাতের মধ্যে ভোগ করতে পারবা না। এই জন্য আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে স্পেশাল করে বানায় রাখলাম। এরে মুসলমান বাবা, এখন আমি আপনাদেরকে বোঝাই জান্নাতের আয়তনটা কেমন হবে, ওই জান্নাতের দৈর্ঘ্য আর প্রস্থটা কেমন হবে বাবা, এরকম সর্ব উৎকৃষ্ট জান্নাতটা কেমন হবে এবং সর্বনিম্ন স্তরের জান্নাতটা কেমন হবে। এই প্রসঙ্গে বাবা মহান রব্বি কারীম আল্লাহ তার কালাম হাকিমের সূরাতুল হাদীদের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, মহান রব্বে কারীম আল্লাহ পাক বলেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কারদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বলতেছেন, এরে দুনিয়ার মানুষ শোনো, আসো বান্দা আসো, তোমরা আমি রবের ক্ষমার দিকে আসো। আমি আল্লাহ পাক তোমাদেরকে ডাকতেছি বান্দা, আমি আল্লাহর ক্ষমার দিকে আসো, আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার জন্য আসো। আর বান্দা, আমার ওই জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো। আমি আল্লাহ যেই জান্নাতটা তোমাদেরকে বানাইলাম বান্দা, ওই জান্নাতের আয়তনটা হবে আসমান আর জমিন বরাবর ফাঁকা। ওই জান্নাতের আয়তন ফাঁকা হবে এই জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু ফাঁকা আছে। আমার ভাই, ইসলাম বনাম বিজ্ঞান কিতাবের মধ্যে আসছে, এই জমিন থেকে আকাশের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল ফাঁকা জায়গা, 500 বছর রাস্তা। আমার ভাই বলে এক একটা জান্নাতের আয়তন হবে, এক একটা জান্নাতের দৈর্ঘ্য আর প্রস্থ হবে এরকম জমিন আর আকাশ বরাবর ফাঁকা। সুবহানাল্লাহ, জোরে কন।
এটা আল্লাহ কাদেরকে দিবে? বলে যারা উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূল, পুরো আয়াতের মধ্যে আল্লাহ বলছে এটা আল্লাহ তাদেরকে দিবে যারা আল্লাহর উপর ঈমান আনছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনছে, আর ঈমান আনার পরে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানছে, রাসূলুল্লাহর তরিকা মানছে, আল্লাহ তাআলা ডাইকা ডাইকা কয় গোলাম আমি তাদেরকে দিব, আর এটা হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে আমার বান্দার উপর বড় একটা অনুগ্রহ। সুবহানাল্লাহ কোন। তাহলে আয়াতের শুরু অংশে আল্লাহ তাআলা আমাদেরকে ডাইকা ডাইকা বলেন, বান্দা তোমরা আমি রবের ক্ষমার দিকে আস। আচ্ছা এখন বলেন তো, আমাদের রবের ক্ষমার দিকে, আমাদের রবের ক্ষমার দিকে আগায় গিয়া আমাদের রবের কাছে বলা, আমাদের রবের কাছে চাওয়া, আমাদের রবের কাছে কান্না করা, আওয়াজ করা, বলেন তো আমাদের দরকার আছে না নাই? তো কন্যা বাবা আছে না নাই? আমার ভাই, মহান রব্বে কারীম আল্লাহ এক নম্বরে বললেন রবের ক্ষমার দিকে যাও, দুই নম্বরে আল্লাহ বলেন ওই জান্নাতের প্রতিযোগিতা করো যেই জান্নাতের আয়তন হবে আকাশ আর জমিন বরাবর ফাঁকা। এখন আমি আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লামা ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাই হযরত ওবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি এই আয়াতের ব্যাখ্যা একটা হাদিস লেখছে। আমার ভাই বলেন তো, আমাদের মসজিদগুলাতে দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের পর দোয়া হয় কি হয় না? আমরা দোয়া করি না আল্লাহর কাছে? কথা কন না, করি না দোয়া? দোয়া এমন একটা ইবাদত, আর দোয়া এমন এক পাওয়ারফুল জিনিস যেটার দ্বারা অসাধ্য জিনিসকে, অসম্ভব জিনিসকে এরকম সাধন করা যায়, অসম্ভব জিনিসকে আল্লাহর কাছ থেকে চায়া এরকম লওয়া যায়। আমার ভাই, আমাদের এই পৃথিবীর ভিতরে এরকম হাজার হাজার ওয়াকিয়া আছে, হাজার হাজার ঘটনা আছে যা কখনো মানুষ করতে পারে নাই, যা কখনো দুনিয়ার ইনসান করতে পারে নাই, কিন্তু বান্দার দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তা সমাধান করে দিচ্ছে দোয়ার মাধ্যমে। এই জন্য ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি লিখে, যখন বান্দা তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আর দোয়া করতে গিয়ে যখন দোয়ার সময় আল্লাহর কাছে জান্নাত চাইবা, আমরা অনেক সময় দোয়ার মধ্যে বলি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, উম্মত, দোয়া করতে গিয়া তোমরা দৈনন্দিন আল্লাহর কাছে তিনবার জান্নাত কামনা করবা। সুবহানাল্লাহ কন। কয়বার? একটু জোরে কর না, কয়বার? তিনবার। কেউ যদি তিনবার দোয়া করতে গিয়া আল্লাহর কাছে জান্নাতটা চায়, আল্লাহর কাছে জান্নাতটা কামনা করে, আমার ভাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহর পয়গাম্বর বলে, তিনবার জান্নাতটা চাইলে ওই জান্নাতটা আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ তোমার এই বান্দা আমাকে দেখে নাই, তোমার বান্দা আমার মধ্যে আসে নাই, তোমার বান্দা আমার ভিতরে নিয়ামত দেখে নাই, কিন্তু আল্লাহ আমার মধ্যে ঢুকার জন্য, আমার ভিতরে আসার জন্য, আমার নিয়ামত ভোগ করার জন্য আল্লাহ তোমার বান্দাটা বেকার, আর তোমার বান্দাটা পাগল। আয় আল্লাহ, আমি জান্নাত তোমার বান্দার ব্যাপারে সুপারিশ করতেছি, আয় আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ কইরা আল্লাহ আমি জান্নাতের মালিক তোমার বান্দাকে তুমি বানায় দাও। সুবহানাল্লাহ কোন।
আরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরে আমার উম্মতেরা শোনো, এইভাবে যদি বাবা কোনো মানুষ যদি তিনবার যদি আল্লাহর কাছে জান্নাতটা কামনা করে বাবা, তখন জান্নাতটা ডাইকা ডাইকা রব্বে কারিমের কাছে বান্দার ব্যাপার সুপারিশ করতে থাকে। আর ডাইকা ডাইকা বলে, আল্লাহ তোমার এই বান্দাটা আমার মধ্যে ঢুকলো না, আমার মধ্যে প্রবেশ করলো না, কিন্তু আল্লাহ তোমার এই বান্দাটা আমার ভিতরে আসার জন্য তোমার বান্দাটা বড় বেকার আর হয়ে গেছে। আয় আল্লাহ, বারংবার বারংবার তোমার কাছে আমাকে চায়, আয় আল্লাহ আমি জান্নাত তোমার কাছে সুপারিশ করলাম, আয় আল্লাহ তোমার বান্দাটাকে দুনিয়ার জিন্দেগির হায়াতটা শেষ করার পর তোমার বান্দাটাকে আল্লাহ যখন তুমি কবরের জিন্দেগির মধ্যে আনবা, আয় আল্লাহ তোমার এই বান্দার ব্যাপারে আমি আল্লাহ তোমার কাছে সাক্ষী দিলাম, তোমার কাছে সুপারিশ করলাম, আয় আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ করে দিয়ে আমি জান্নাতটা তোমার বান্দাকে তুমি দান করে দিও। সুবহানাল্লাহ কোন। এইভাবে যদি কোনো মানুষ যদি তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, উম্মত, ওই জাহান্নামটা তখন ডাইকা ডাইকা বলে, ও রব্বি কারিম আল্লাহ, তোমার বান্দা আমাকে দেখে নাই, আমার মধ্যে ঢুকে নাই, আল্লাহ আমার ভয়ঙ্কর আযাবটা দেখে নাই, আমার মধ্যে থাকা ভয়ঙ্কর শাস্তিগুলা তোমার বান্দা দেখে নাই, কিন্তু আল্লাহ আমার ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচার জন্য তোমার বান্দাটা বড় পাগল, আয় আল্লাহ তোমার বান্দাটা বড় পাগল, তোমার কাছে আমার থেকে বাঁচতে চায়, আল্লাহ জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে তোমার বান্দাটা পানা চায়, আয় আল্লাহ আমি জাহান্নাম তোমার কাছে সুপারিশ করতেছি, আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ করে দাও, তোমার এই বান্দাটা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, তোমার এই বান্দাটা শাস্তি ভোগ করতে পারবে না। আমার ভাই তখন জাহান্নামটা ডাইকা ডাইকা কয়, আল্লাহ তোমার এই বান্দাটাকে কবরের মধ্যে আইনা আল্লাহ আমি জাহান্নাম থেকে বাঁচায়া তোমার এই বান্দাটাকে তোমার বানানো বেহেশত আল্লাহ তুমি দান করে দিও। তো নবী আলাইহিস সালাম বলে, এইভাবে দৈনন্দিন তিনবার করে যদি কেউ দোয়া করে তাহলে জান্নাত তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার জন্য কেউ যদি দোয়া করে ওই জাহান্নামটা রব্বে কারিমের কাছে ডাইকে বলে, আল্লাহ তোমার এই বান্দাটা আমার থেকে বাঁচতে চায়, আমার থেকে পানা চায়, আল্লাহ তোমার এই বান্দাটাকে আমার থেকে মুক্তি করে দিয়া আল্লাহ তোমার বান্দাকে মাফ করে জান্নাত দিয়া দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই আমাদের দোয়া করা দরকার, আমাদের দোয়া করা দরকার। আমরা তো একেবারে শেষ, আমরা তো একেবারে শেষ সময় চলে আসছি এই দুনিয়ার জমিন থেকে। দুনিয়ার জমিনের শেষ পর্যায়ে কেয়ামতের আগ এখন চলতেছে। কেয়ামতের যেই সমস্ত আলামতে সুগরাগুলো আছে সব কিন্তু এখন বাবা জমিনের মধ্যে জাহের হয়ে গেছে, জমিনের মধ্যে প্রকাশ হয়ে গেছে। কারণ মানুষ এখন যেইভাবে জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা লাগাইছে, কে কার আগে জাহান্নামে ঢুকতে পারে, এখন জমিনের মধ্যে এই প্রতিযোগিতাই চলতেছে।
কথা কন না আপনার? মিছা কথা কইলাম নাকি? হায় গুনাহ কে কার থেকে বেশি করতে পারে? আমার ভাই, গুনার সিরিক, গুনার হিরিক পড়ে গেছে, আর চতুর্দিকে গুনায় সয়লাব হয়ে গেছে। আরে আগে তো গুনাহ করলে বিভিন্ন জায়গায় যাওয়া লাগছে, এখন আর গুনাহ করলে কোথাও যাওয়া লাগে না, কারণ গুনার বাক্স প্রত্যেকটা মানুষের হাত আর পকেটের মধ্যে আছে। কথা কয় না, আছে না নাই? আগে সিনেমা দেখলে মানুষ কত কষ্ট কইরা, ধরেন আপনাদের বেগমগঞ্জে বা নোয়াখালীতে বা এরকম আরও বিভিন্ন যে সমস্ত জায়গায় বাংলাদেশের উল্লেখযোগ্য এরকম কিছু কিছু জায়গায় মাত্র সিনেমা হল ছিল। আবার সিনেমা হলে সিরিয়াল দইরা এরকম টিকিট কাইটা টাকা দিয়া সময় ব্যয় কইরা তারপর গুনাহ করছে। আর এখন আর ওই দিকে যাওয়া লাগে না, এখন প্রত্যেকের হাতে হাতে সিনেমা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে গুনাহ এখন সয়লাব হয়ে গেছে। এখন গুনাহ চতুর্দিক থেকে মানুষকে এমনভাবে গ্রাস করে ফেলছে। আরে আমি আপনি গুনাহ থেকে বাঁচতে চাইলেও গুনাহ অনেক সময় আমাকে আপনাকে বাঁচতে দেয় না। কথা কয় না? সেই জন্য রব্বে কারিমের কাছে অসাধ্য জিনিসকে যদি আমি আপনি সাধন করতে চাই, অসম্ভব জিনিসকে যদি সম্ভব করতে চাই, তাহলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। কারণ দোয়া এমন একটা ইবাদত আমার ভাই, যেটার দ্বারা আপনি অসম্ভব জিনিসকে রব্বে কারিমের কাছে চাইয়া সম্ভব করতে পারবেন।